টাইনা টাইনা ঘুরান লাগে।
হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলে? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আর আজকে আমি আসছি কসবা উপজেলাতে। আর উপজেলাতে এসে দেখি অনেক পোলাপাইন সাইকেল স্টান্ট করতেছে। আর এই স্টান্ট দেখে আমি তো অনেক অবাক হয়ে গেছি। ওরা সবগুলা পোলাপাইন প্রফেশনাল স্টান্ট রাইডিং করতেছে। আর ওরাও স্টান্ট করে আর ব্লগ করে। এই ছেলেটা দেখলাম যে ওর মাথার ভিতরে একটা ক্যামেরা সেট আপ করা আছে। আর সবগুলা ছেলে অনেকটা ভালো স্টান্ট করে। আর ওদের সাথে একটা ছেলে পাগলা টাইপের স্টান্ট রাইডিং করে, ওর সাথে কিছুক্ষণ আমি কথা বললাম।
তোমার নাম কি ভাইয়া?
সাগর আহমেদ মুন্না।
তোমার বাসা কোথায়?
এই তালতলা, কসবা।
তোমরা কি প্রত্যেক দিনে এরকম স্টান্ট রাইডিং করো নাকি?
জি জি জি।
তোমরা এখানে কয়জন আছো, মানে ভালো পারো?
এই আছে 10-12 জন।
ও আচ্ছা, করো তো তোমার স্টান্ট রাইডিংটা দেখি।
তো ভাই, এদের একটা সাইকেলও কোনো নর্মাল টাইপের সাইকেল না, সবগুলাই স্ট্যান্ড মোড করা সাইকেল। যেমন ওদের সাইকেলে অয়েল ব্রেক আছে এবং সাইকেলের সবগুলা পার্টস ওরা ইনপুট করে নিজেরাই সাইকেলের মধ্যে লাগাইছে। আর এই স্ট্যান্ড শিখতে গিয়া ওরা শরীরে অনেক জায়গায় ব্যথা পাইছে। ওদের একজনের মুখ থেকেই শুনি আমি।
তোমার স্টান্ট করতে বা এই স্টান্ট শিখতে কি কোনো কিছু মানে হয়েছে তোমার শরীরে?
হ্যাঁ, হয়েছে।
কি হয়েছে?
এই হাত ভাঙছে, হাতে সিঁড়ি লাগছে, পাও সিঁড়ি লাগছে সাইডা। এই।
তারপরেও তোমরা স্টান্ট রে এত ভালোবাসো নাকি?
জি, স্ট্যান্ড চারণ যেত না, হাত পা কাইটা লাগা।
এমএসবিজেড এটা কার? আরএস ফাহিম ভাইয়ের গ্রুপ নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তারপরেও স্ট্যান্ডকে ওরা অনেক ভালোবাসে, আর এরাই প্রকৃত স্টান্ট প্রেমী। তো ধন্যবাদ আপনাদের সকলকে ভিডিওটা দেখার জন্য, এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর আমার পেজটাকে কেউ ফলো করতে বলবেন না দয়া করে।